তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আজ তারাপীঠের দ্বিতীয় দিন আর আজ আমরা মায়ের কাছে পুজো দিতে যাব। তার জন্য সকালবেলা মানে ভোরবেলা 6টার সময় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে মায়ের কাছে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর এসে দেখি সেদিনকে প্রচণ্ড লাইন ছিল, ভোর 6টার সময়তেও প্রচণ্ড লাইন ছিল। নর্মাল লাইনের সাথে সাথে ভিআইপি লাইনও ছিল, যেখানে 300 টাকা, 500 টাকা, 1000 টাকাও নেওয়া হচ্ছিলো। কিন্তু আমরা ভাই টাকা দিয়ে তো পুজো দেবো না, মাকে দেখার হলে আমরা ধৈর্য ধরেই পুজো দেবো। তাও অবশেষে আমরা মায়ের কাছে পৌঁছেছি, পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে। প্রত্যেক দিন মায়ের কাছে ভোগ নিবেদন করা হয়, সেই ভোগই আমরা নিয়েছিলাম। আমাদের এই ভোগটা 500 টাকার ছিল, যার মধ্যে পোলাও ছিল আর বিভিন্ন রকমের সবজি ছিল, পায়েস ছিল, মাছও ছিল। তোমরাও চাইলে এই ভোগটা নিতে পারো।
আমরা এখন মার্কেটে কেনাকাটা করতে যাচ্ছি, অনেক কেনাকাটা আছে। এখন আমরা রেডি হয়ে গেছি, কি কিনছি না কিনছি তোমার সাথে সবটা শেয়ার করব, তো ভিডিওটা দেখো।
কেনাকাটা করতে গিয়ে এই সুন্দর শিব ঠাকুরের চাবি রিংটা আমরা দেখতে পেয়েছিলাম, তাই এটা আমার বন্ধুগুলোদের জন্য আমি কিনে নিয়েছিলাম। তারপরে একটু মিষ্টির দোকানে গেছিলাম, আর তারাপীঠে এসে ল্যাংচা না খেলে আর কি খেলে, তো আমি আর ভাই মিলে ল্যাংচাও খেয়ে নিয়েছিলাম।
I love Tarapith. অনেক কেনাকাটা করার পরে এখন আমরা যাচ্ছি বাড়ি।
বাড়ি না এলো হোটেল,
ও সরি রুমে, ওই যাই হোক যাচ্ছি।
কাজল গেস্ট হাউস, দেখতেই পাচ্ছ।
আজকের মতো ঘোরাঘুরি শেষ, এখানে বাড়িতে গিয়ে ডিনার করব। তো আমরা এখন যাচ্ছি তো রুমে গিয়ে খাওয়া দাওয়া হবে, দিয়ে রেস্ট নেব। কালকে আমরা বেরোবো, যাব বাড়ি।
না বাড়ি না,
কোথায় না না কোথায় যাব সেটা আমরা পরের পার্টে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সেটা দেখো।
The next day.
অবশেষে আমাদের 3 দিনের ট্যুর এখানেই শেষ। আজ যাচ্ছি বাড়ি। খুব মজা করেছি, ঘুরেছি, পুজো দিয়েছি, অনেক জায়গায় আরো ঘুরেছি। তোমাদের সাথে যতটা পেরেছি পুরোটা শেয়ার করেছি। কমেন্টে জানিও কেমন হয়েছে না হয়েছে। এখন আমরা বেরিয়ে মাঝখানে শান্তিনিকেতনে দাঁড়াবো, সোনাঝুরিতে দাঁড়াবো, তোমাদেরকে সেটাও শেয়ার করব। আজকে হাট বসার কথা আছে, আমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে তো আজকে হাট আমরা দেখতে পাবো, তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
বাড়ি ফেরার আগে তারাপীঠ থেকে এই দোকানটা থেকে আমরা প্যাড়া কিনে নিয়েছিলাম, আর প্যাড়াগুলো খেতে সত্যি খুব ভালো ছিল। তোমাদের কেমন লাগে প্যাড়া খেতে অবশ্যই জানিও, আমার তো দারুণ লাগে। তারাপীঠ থেকে বেরিয়ে আমরা গেছিলাম কঙ্কালীতলার মন্দিরের দিকে, আর সেখানেই এই মন্দিরটা ছিল। এই মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমরা তোমার সাথে শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে কঙ্কালীতলার মন্দির, আর এটা মায়ের মূর্তি। আমরা ভালো করে নিজেরাও দেখতে পাইনি, কারণ ভিতরে ভীষণ ভিড় ছিল আর সবাই পুজো দিচ্ছিল, আমরা তাই ভিতরে ঢুকতে পারিনি। আর এটা হচ্ছে পুরো বাইরে, আর এখানে লেখা ছিল I love Kankalitala, ওখানে কাকিমা ছবি তুলছিল। তারপর এখান থেকে বেরিয়ে আমরা দেখছিলাম কিছু দোকান ছিল যেখানে আমাদের প্রিয় সবারই জুয়েলারি বিক্রি হচ্ছিলো। সেই দোকানে আমরা ঢুকেছিলাম, ঢুকে একটু দেখছিলাম। এই দোকানের এই সাইকেলটা সত্যি খুব সুন্দর দেখতে লাগছিল। আমি দাম জিজ্ঞাসা করছিলাম, এটা ছিল 180 টাকার দাম। ওখান থেকে বেরিয়ে আমরা সোনাঝুরির উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝখানে এই হোটেলটায় আমরা দাঁড়িয়েছিলাম লাঞ্চ করার জন্য। আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিলো। লাঞ্চে আমরা ডিম নিয়েছিলাম, মানে ডিমের সাথে আরও অনেক কিছু ছিল মেনুতে। তোমরা চাইলে মাছও নিতে পারো, মাংসও নিতে পারো, কিন্তু বাকিগুলো কমন ছিল। তারপরে আমরা সোনাঝুরি চলে এসেছি আর এখানে দেখি অনেক অনেক হাট বসেছিল। আর এখানে শাড়ির কালেকশানগুলো খুব ভালো। ওরা প্রাইস অনেক বেশি বলছিল, 500-600 বলছিল, তবে তোমরা যদি বার্গেনিং করো তাহলে ওরা কম করে দিয়ে দেবে। সব ধরনেরই শাড়ি ছিল, বিশেষ করে হ্যান্ডলুম মানে খাদি কাপড়ের শাড়ি বেশি ছিল। আমার যেগুলো ভালো লাগে তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। তারপরে এখানে ছেলেদের জন্য পাঞ্জাবি ছিল আর মেয়েদের জন্য কুর্তি ছিল, আর দুটোরই দাম ওই 200 থেকে 250 টাকার মধ্যেই পেয়ে যাবে। অনেক ভালো ভালো কালেকশান পেয়ে যাবে, আজরাট কাপড়, খাদি কাপড়, সব কাপড়েরই পেয়ে যাবে।
নাচতে এরকম কোমর দিলে ভালো লাগছে না। আমার ভিডিওটা দেখবি, আমার ফোনে তোল।
এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস পাওয়া যাচ্ছিলো আজরাট কাপড়ের, ইন্ডিগো কাপড়ের, প্রাইস 300 থেকে 450-র মধ্যে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যাচ্ছিলো যার প্রাইস ছিল 200 থেকে 250। সোনাঝুরিতে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, আমরা অনেক কিছু কিনেওছি এখান থেকে, আর তোমরাও চাইলে এখানে আসতে পারো। সোনাঝুরি ঘুরে আমরা বাড়ি ফেরার পথে শক্তিগড়ে দাঁড়িয়েছিলাম, আর এখানে আমরা সীতাভোগ আর ল্যাংচা কিনেছিলাম, একটু আড্ডা মেরেছিলাম, তারপর বাড়ির পথে রওনা দিয়েছিলাম।
অবশেষে অনেক যুদ্ধ করার পর বাড়ি এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আমরা দারুণ মজা করছি ঘুরতে গিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।